ওয়ালাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, Khulna pigeons ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবার জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, ঈদের ব্যস্ততার জন্য অনেকদিন আমি ভিডিও দিতে পারিনি, তো আজকে কিছু নতুন কবুতর আপনাদের উদ্দেশ্যে দেখাবো। যদি কবুতরগুলোর মধ্যে কারোর কোনো কবুতর প্রয়োজন হয় বা ভালো লাগে যোগাযোগ করবেন। আজকে একটু রিজনেবল প্রাইসে আপনাদের কবুতরগুলো দেখাবো, টপ কোয়ালিটির কবুতর, আশা করি আপনাদের পছন্দ হবে। তো চলেন যে ভিডিওটা। ভিউয়ার্স, প্রথমে যে দুইটা কবুতর দেখাচ্ছি এটা হচ্ছে থার্টি ফাইভের কবুতর। বাচ্চা দেখেন একদম চিউ চিউ বাচ্চা, মাশাআল্লাহ স্টার্টিং কোয়ালিটি অনেক ভালো এবং এদের ফ্লাইং টাইম মাশাআল্লাহ গ্যারান্টি দেওয়া যাবে। আমি এদের প্যারেন্টসও দেখাবো ভিডিওতে। তো দেখেন কোয়ালিটিফুল এই কবুতরটা যদি কেউ নিতে চান, এই পেয়ারের দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। গ্যারান্টেড কবুতর, অরিজিনাল পাকিস্তানি থার্টি ফাইভ কবুতর। ভিউয়ার্স, স্ক্রিনে যে বাচ্চা দুইটা দেখছেন এটা হচ্ছে চুহা কবুতর। এটা হচ্ছে এই খুলনার ইমরান ভাইয়ের কবুতর, ইমরান ভাইয়ের জেনারেশনের চুহা কবুতর। এগুলোর মাশাআল্লাহ রেজাল্ট অনেক ভালো আছে। তো এই পেয়ার বাচ্চা যদি কেউ নিতে চান এর দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। কোয়ালিটিফুল কবুতর, আশা করি নর মাদি হবে। সামনেরটা দেখছেন এটা হচ্ছে মাদি এবং পিছনেরটা নর। তো এই পেয়ার যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করবেন, দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে যে দুইটা বেবি দেখছেন এটা হচ্ছে নেপালি চোখ হলুদ কবুতর জেনারেশনের কবুতর। তো এদের অনেক ভালো ভালো রেজাল্ট আছে, আপনারা সবাই জানেন। তো এই পেয়ার বাচ্চা যদি কেউ নিতে চান এর দাম চাচ্ছি দুই হাজার টাকা। স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, সারা দেশে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব আছে। তো কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে যে দুইটা বাচ্চা দেখছেন এটা হচ্ছে হোয়াইট গোল্ডেনের বাচ্চা, মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন। ভিউয়ার্স, এই বাচ্চা যদি কেউ নিতে চান গ্যারান্টি দিতে পারবো দশ ঘন্টা প্লাস উঠবে। দেখেন কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। তো এই পেয়ার বাচ্চা যদি কেউ নিতে চান এর দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। এক্ষেত্রে দামাদামি করবেন না ভিউয়ার্স, দামাদামি করলে দিতে পারবো না। এ এর কবুতরের বাচ্চা আমি আগেও উড়াইছি। তো এই পেয়ার বাচ্চা যদি কেউ নিতে চান এর দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ভিউয়ার্স, স্ক্রিনে যে দুটো কবুতর দেখছেন এটা হচ্ছে কেটিএম কবুতরের বেবি, অরিজিনাল একদম পিওর কেটিএম। অনেকেই কেটিএম দেখায়, দেখেন মাশাআল্লাহ একদম দুই আঙ্গুলের উপর দাঁড়াবে। এখনও চিউ চিউ বাচ্চা, কালার আসবে মাশাআল্লাহ একদম ডিপ এবং কানে দুল আসবে। তো এই পেয়ার বাচ্চা যদি কেউ নিতে চান এই পেয়ারের বাচ্চার দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়। এক্ষেত্রে দামাদামি করবেন না ভিউয়ার্স, কারণ ভালো জিনিসের ভালো প্রাইস সবাই জানেন। তো এই পেয়ার বাচ্চা যদি নিতে চান এর দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা, যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, স্ক্রিনে যে দুটো কবুতর দেখছেন এটা হচ্ছে আমি নিজে উড়ানোর জন্য তৈরি করছিলাম। এটা হচ্ছে আপনার বেনারস এবং আমার গলায় লাল জেনারেশন দিয়ে করা। মাশাআল্লাহ, এই জোড়া যদি কেউ নিতে চান উড়ার গ্যারান্টি দিতে পারবো। তো উড়ানোর জন্য যদি কেউ নিতে চান নিতে পারেন। এই পেয়ারের দাম যাচ্ছে মাত্র দুই হাজার টাকা। স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, তো যে নেবেন সে আশা করি ভালো একটা রেজাল্ট করতে পারবেন। তো এই পেয়ারকে যদি কেউ নিতে চান এর দাম যাচ্ছে মাত্র দুই হাজার টাকা। স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ভিউয়ার্স, স্ক্রিনে যে দুটো কবুতর দেখছেন ওমান টেডি নিউ অ্যাডাল্ট কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, এটা চট গাঢ় হয়ে যাবে, স্ট্যান্ডিং পজিশনও মাশাআল্লাহ অনেক ভালো, চোখ দুইটাও অনেক সুন্দর। তো এই পেয়ার যদি কবুতর কেউ নিতে চান এর দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, এক্ষেত্রে কেউ দামাদামি করবেন না, কারণ আপনারা অনেকেই বলছেন যে ভাইয়ের কবুতর অনেক দাম, এজন্য আজকে একটু প্রাইসটা কম দিয়েই দিলাম। তো এই ছাড়টা শুধুমাত্র আজকের ভিডিওতেই থাকবে। তো কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। এই পেয়ারের দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা। নিউ অ্যাডাল্ট ওমান টেডি কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, দম একদম বন্ধ, জোড়া হাড্ডি। তো এই পেয়ার যদি কবুতর কেউ নিতে চান যোগাযোগ করবেন, দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে যে দুইটা কবুতর দেখছেন এটাও নিউ অ্যাডাল্ট একটা ওমান টেডি কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটিও অনেক ভালো। তো এই পেয়ার কবুতর যদি নিতে চান এটারও দাম চাচ্ছি আমি পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। তো যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। নিউ অ্যাডাল্ট কবুতর, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এর আগে যে পেয়ারটা দেখাইছি এবং এই পেয়ারটা দুইটাই একই পেয়ারেরই বাচ্চা। তো এই পেয়ার যদি নিতে চান যোগাযোগ করবেন, দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, বাংলাদেশের যে কোনো স্থানে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, স্ক্রিনে যে দুটা কবুতর দেখছেন এটা হচ্ছে ডাবলা কবুতর। চোখের দিকে একটু লক্ষ্য করেন, একদম রক্তের মতন লাল হবে। তো এই পেয়ার যদি কবুতর কেউ নিতে চান এর দাম চাচ্ছি আমি মাত্র আটত্রিশশো টাকা। এক্ষেত্রে দামাদামি করবেন না ভিউয়ার্স, দামাদামি করলে দিতে পারবো না। আমার ঘরের ব্রিডার কবুতর। তো এই পেয়ার যদি কেউ নিতে চান দাম চাচ্ছি মাত্র আটত্রিশশো টাকা, দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। ভিউয়ার্স, স্ক্রিনে যে দুটা কবুতর দেখছেন এটা হচ্ছে একচল্লিশ নম্বর টেডি, মাদি কবুতরটা ভাইব্রেট আছে মাশাআল্লাহ অনেক ভালো, স্টার্টিং কোয়ালিটি অনেক হাই। তো এই পেয়ার কবুতর যদি কেউ নিতে চান এর দাম চাচ্ছি আমি মাত্র চার হাজার টাকা। ভিউয়ার্স, আমার ঘরের ব্রিডার কবুতর, তো এক্ষেত্রে দামাদামি কেউ করবেন না, কারণ একচল্লিশ নম্বর কবুতর এই কোয়ালিটির কবুতর একদম পিওর জেনারেশনের খুব কমই আছে। তো এই পেয়ার কবুতর নিতে চাইলে একবারেই চার হাজার টাকা দিতে হবে, কোনো দামাদামি করবেন না। কারো যদি প্রয়োজন হয় স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ভিউয়ার্স, স্ক্রিনে যে দুইটা কবুতর দেখছেন এটা হচ্ছে ডাবলা পিওর, একদম অরিজিনাল পিওর জেনারেশনের ডাবলা কবুতর মাশাআল্লাহ। টেডির থেকেও মাশাআল্লাহ অনেক বেটার হবে এই কবুতরগুলো। তো এই পেয়ার যদি কবুতর কেউ নিতে চান, রানিং আছে, তো এর দাম চাচ্ছি মাত্র আট হাজার টাকা। এক্ষেত্রে দামাদামি করবেন না ভিউয়ার্স, দামাদামি করলে দিতে পারবো না। দেখেন আসলে আমার তো স্ট্যান্ড নাই, এজন্য হাত ধরেই করি, এজন্য মাঝে মাঝে ভিডিওটা কেঁপে যায়। তো দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন কবুতরের। তো এই পেয়ার কবুতর যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, এর দাম চাচ্ছি মাত্র আট হাজার টাকা, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। ভিউয়ার্স, স্ক্রিনে যে দুটো কবুতর দেখছেন এটা হচ্ছে চীনা টেডি, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, রানিং পেয়ার, আমার ঘরেরই পেয়ার। এদের বাচ্চারও খুব ভালো রেজাল্ট। তো এই পেয়ার যদি কবুতর কেউ নিতে চান দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা। ভিউয়ার্স, কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। সবাই বলছেন যে ভাই কবুতরের অনেক দাম, এই জন্য প্রাইসটা একটু কম দিছি, কারণ এর থেকে কম আর দেওয়া আমার পক্ষে পসিবল না, আর তাও শুধুমাত্র এই ভিডিওতেই এত কম রেট। তো কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন, এর দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা, দামাদামির কোনো অপশান নাই। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। সামনেরটা হচ্ছে নর কবুতর, চোখটা দেখছেন একদম পিওর চীনা কবুতর। তো কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন, দাম মাত্র চার হাজার টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে যে যে দুইটা কবুতর দেখছেন এটা হচ্ছে গোল্ডেন কবুতর, মাশাআল্লাহ একদম পিওর অরিজিনাল ব্লাড লাইনের গোল্ডেন কবুতর। মাশাআল্লাহ এদের বেবিও খুব ভালো ওড়ে। তো এই পেয়ার কবুতর যদি কেউ নিতে চান এর দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা। ভিউয়ার্স, এক্ষেত্রে দামাদামি করবেন না, কারণ হচ্ছে যেগুলো আমার ব্রিডার কবুতর আজকে বিক্রি করব বলেই ভিডিও দেখাচ্ছি, আর একদম কম প্রাইজে। তো কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন, দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে যে দুইটা কবুতর দেখছেন একশো আঠাশ নম্বর টেডি, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন রানিং পেয়ার। তো এই পেয়ার যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, এর আসলে দাম আমি বলবো না, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন একদম পিওর ব্লাড লাইনে একশো আঠাশ নম্বর টেডি, কোয়ালিটিটা দেখেন, নটটা একদম দাঁড়ায় আছে, মাদিটাও দাঁড়ায়, আসলে ডিমের পর আছে তো এই জন্য একটু কম দাঁড়াচ্ছে। তো মাশাআল্লাহ কোয়ালিটিটা একদম হাই। তো কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, এর দাম চাইবো না। ভিউয়ার্স, স্ক্রিনে দুইটা কবুতর দেখছেন এটা হচ্ছে ওমান টেডি, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন একদম নর্মাদি কনফার্ম আছে, অ্যাডাল্ট পেয়ার। তো এই পেয়ার কবুতর যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, এর দাম চাচ্ছি মাত্র ছয় হাজার টাকা। ভিউয়ার্স, আজকে সব কবুতরই আপনার কম দামেই বলতেছি, কারণ আপনারা অনেকে নিতে চান কবুতর কিন্তু দামের সাথে পেরে ওঠেন না, এজন্য কম দাম। তো এক্ষেত্রে দামাদামি করবেন না, কারণ হচ্ছে যেগুলো ভালো কবুতর আসলে এর থেকে কম দাম দিলে হয় না, কারণ এগুলো আমরা যখন কিনছি এর থেকে আপনাদের যে প্রাইস বলতেছি এর থেকে বেশি প্রাইসে বলছি। তো ভালো কবুতরগুলো যদি কেউ সংগ্রহ করে রাখতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। দাম চাচ্ছি মাত্র ছয় হাজার টাকা এই পেয়ার, দামাদামির কোনো অপশন নেই।
ভিউয়ার্স, স্ক্রিনে যে দুটো কবুতর দেখছেন, দেখেন এটাও টেডি কবুতর, কালশিরা টেডি, মাশাআল্লাহ একদম কোয়ালিটিফুল কবুতর, রানিং পেয়ার। তো এই পেয়ার কবুতর যদি কেউ নিতে চান দাম যাচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। ডিম বাচ্চা রানিং আছে, তো এক্ষেত্রে দামাদামি কোনো অপশান নেই, যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। দেখেন কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক ভালো। দুইটা কবুতরই ওস্তাদের ঘরের কবুতর, দেখেন উড়ার গ্যারান্টি আছে। ওই যে মদ্দাটার পায়েও ট্যাগ, মাদিটা আসলে ট্যাগ নিয়ে আসছিলাম, কেটে ফেলছিলাম, ঘরে ব্রিডিং করার জন্যই নিয়ে আসছিলাম যেহেতু। তো কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন, দাম মাত্র পঁয়তাল্লিশশো টাকা, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। ভিউয়ার্স, স্ক্রিনে যে দুইটা কবুতর দেখছেন এই দুইটা হচ্ছে একশো আঠাশ নম্বর টেডি, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, উস্তাদ সুলেমান গ্রুপের কবুতর, ডিম বাচ্চা রানিং আছে। তো এই পেয়ার কবুতর যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। আলোচনা সাপেক্ষে দাম, কোয়ালিটিফুল কবুতর, কারণ ভালো জিনিস সবাই দেখলেই চেনেন। তো এই পেয়ার কবুতর যদি কেউ নিতে চান, ডিম বাচ্চা গ্যারান্টি আছে মাশাআল্লাহ, এদের বেবিও অনেক ভালো উঠবে সকাল সন্ধ্যা। তো এই পেয়ার কবুতর নিতে চাইলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, দাম আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, স্ক্রিনে যে দুটো কবুতর দেখছেন এই দুটো হচ্ছে একশো আঠাশ নম্বর টেডি, আমার ঘরের পুরনো একদম প্রথম যে কবুতর দুটো আনছিলাম একশো আঠাশের, সেই দুটো কবুতর। তো এই পেয়ার কবুতর যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, এর দাম আলোচনা সাপেক্ষে। যদি এই পেয়ার কেউ নেন, এর কোলে একটা বাচ্চা আছে, সেই বাচ্চাটা সহকারে দেবো, একদম ছোট বাচ্চা। তো দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, একদম কানের দুল, চোখ, স্টার্টিং কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন নরের স্টার্টিং কোয়ালিটিটা দেখেন, মাদিও তো সেই মাশাআল্লাহ, দুইটা একদম হান্ড্রেড হান্ড্রেড পেয়ার। তো এই পেয়ার যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, এর দাম আলোচনা সাপেক্ষে। এটার একটা বোনাস কি, এই পেয়ার নিলে এর একটা বেবি আছে কোলে, সেই বেবিটা আপনারা পাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স, স্ক্রিনে যে দুইটা কবুতর দেখছেন পিওর জেনারেশন থার্টি ফাইভ কবুতর, এরই বাচ্চা আপনাদের প্রথম দেখাইছিলাম। তো এই সেই পেয়ারটা। তো এই মেন পেয়ার যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, একদম পিওর জেনারেশনের থার্টি ফাইভ কবুতর, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, ডিম পারবে মাদি, মাদি পেটে ডিম চলে আসছে। তো এই পেয়ার কবুতর কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন, দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা। আর ভিউয়ার্স, আসলে আরও অনেক কবুতর আছে, কারোর যদি কোনো কবুতর প্রয়োজন হয় তো যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। আজকে আর ভিডিও বড় করব না। আর যারা নতুন ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে বলি, Khulna pigeons ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভালো কবুতর এবং নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। এবং আমি এবং আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।